আজব এক গাড়ি পেলাম কালিয়াকৈরের গাজীপুরে। প্রিয় দর্শক, এই যে গাড়ি, এই গাড়ি তেল ছাড়া চলে ভাই। এই তেল ছাড়া কিভাবে গাড়ি চলে? এটা কত সিসি?
এটা 45 সিসি, 45
হ্যাঁ, এটা গ্যাস না তেল?
ব্যাটারিতে। হ্যাঁ, ব্যাটারিতে চলে।
ব্যাটারিতে চলে। এই যে এইটা যে ওজন আছে, এই ওজন অনুযায়ী এটা সিসি কি ঠিক আছে ভাই?
ভাই ওজনে সব কিছু আমরা মাপ মতন কইরে নিয়ে আমরা গাড়িটা তৈরি করি। আমি মিল মিল তৈরি করি।
সব কিছু মিলমতনে তৈরি করেন। এটার দাম কত ভাই?
এটা মার্কেটিং নিতেছে আমি 3,70,000 টাকা।
এটা কি আপনি তৈরি করেন নাকি কারো থেকে তৈরি করে আনেন?
না, কারোর থেকে না, নিজের উদ্যোগে, মানে আমার ওয়ার্কশপ আছে, দুই তিনটা মিস্ত্রি খাটিয়ে নিজে উদ্যোগে সব কিছু মডিফাইড ডিজাইন।
এটা কি কি দিয়ে তৈরি করেন? এগুলো কি?
এটা সব প্লেন সিট আছে, সাইসিস আছে, তারপরে আপনার লোহা লক্কর সব কিছু।
এগুলো এটা তাহলে 3,70,000 টাকা নতুন।
হ্যাঁ, নতুন।
আর এটা যদি কিনতে হয়,
এটার জন্য 20,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
প্রিয় দর্শক, আজব গাড়ি আপনারা যদি কিনতে চান, এটা দিয়ে এক চার্জে 70 টাকা খরচ করে 1500 টাকা ইনকাম করতে পারবেন, তাই না?
হ্যাঁ, 15। এটা রুটে চলবার গেলে ভাই কেউ 2000 টাকা কামাইতে পারে, কেউ 1000 টাকা কামাইতে পারে, কারণ চার্জের হিসাবে, গতিতে হিসাবে আপনি 1000 টাকা নর্মাল কামাইতে পারবেন।
যাত্রী অনুযায়ী কত কত কিলো চলে এই ঘন্টায়?
101 ঘন্টায় আপনার, এটা তো স্পিড হলো ধরেন আপনার 45 ঘন্টায় আপনার 45, 40-এর থেকে 45 কিলো যাইবে।
তো আপনার সাথে যদি যোগাযোগ করে এই গাড়ি কিনতে, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
01864434000।
প্রিয় দর্শক, আজই সংগ্রহ করুন অল্প সুযোগে। বাংলাদেশের বেকার যুবকরা কিন্তু এই গাড়িটা কিনে রোজগার করতে পারে।
শুধু পাঁচ, হ্যাঁ, শুধু 5 সিটই না, আমার অর্ডারের মাধ্যমে আমি তৈরি করে দেই 9 সিট, 12 সিট, এই কিছু প্যালেন্টও আছে আমার, অনেক কাজকর্ম, অনেক কাস্টমারের মন মতন আমি আমার গাড়িটা সাজিয়ে দিই।
তো যাই হোক, আমি একটু বিষয়টা দেখাই যে প্রিয় দর্শক, এই যে দেখ গাড়িটা, এই গাড়িটা ভাই একটু এদিকে আসেন তো। আপনি কি করেন?
আমি অটো চালা ভাই।
অটো চালান। এইটা আপনার অটো?
জি, এটা আমার অটো।
এই গাড়িটার দাম কত ভাই?
এই গাড়িটার দাম 1,40,000-35,000,
এটার দাম 1 লাখ, দিলাম 3 লাখ 70।
এটা 3,70,000 টাকা ব্যাটারি সহ।
তাই আপনি কামাই করেন কত?
1000, 1200, 1500।
এটাকে আপনি চার্জ দেন কয়বার?
চার্জ দেই দুপুরে লাঞ্চের টাইমে, বিরতি খাবার আইয়া মনে করেন 2 ঘন্টা চার্জ দেই দুইবার।
দিনে কয়বার দেওয়া লাগে? দুইবার চার্জ দিলে কয় টাকা খরচ হয় আপনার? ব্যাটারি খরচ, চার্জ খরচ 100 টাকা।
100 টাকা, 100 টাকা,
কয় টাকা কামাই?
1500।
100 টাকা 1500 টাকা। আর এটা 70 টাকায়
70 টাকা 1000 টাকা কামাইতে পারে দিনে একবার, দিনে একবারও না, এক চার্জে আপনি 1000 টাকা কাম করতে পারবেন।
দিনে কয়বার চার্জ দেওয়া লাগবে? এদিকে আসেন, এদিকে দাঁড়া আসেন। হ্যাঁ, এক চার্জে সারাদিন, এক চার্জে সারাদিন এই গাড়িটা কিনে নিন।
হ্যাঁ, সারাদিন।
প্রিয় দর্শক, এক চার্জে সারাদিন এই গাড়িটি কিনে নিন। এই গাড়িটা যদি কিনতে হয় তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, এই গাড়িটা বললেন কত সিসি যেন?
হ্যাঁ, 45।
45 সিসি। এই যে যেই পার্টস পাতিগুলো সংগ্রহ করছেন, এগুলো কোথা থেকে করছেন?
এটা বাংলাদেশের থেকে তৈরি করছে। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে।
বাংলাদেশে তৈরি করা। এটা কি বাংলাদেশের ঢাকা শহর সব জায়গায় চলতে পারবে?
হ্যাঁ, সব জায়গায় আল্লাহর রহমতে চলতে পারবে।
হ্যাঁ,
বিভিন্ন শহরে।
বিভিন্ন শহরে
এখন আমাদের দেশে অটো গাড়ি মানে সরকার থেকে নিষেধ করছে।
নিষেধ করছে।
হ্যাঁ, এবং এখন যারা অটো চালায় শহরের বিভিন্ন এলাকায় নির্ধারণ করে দিচ্ছে যে ভাই আপনারা এই সাইড ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই গাড়ি কি ঢাকাতে চলবে কিনা?
আপনার এই ক্ষেত্রে যেরকম তিন চাকা একটা যানবাহন অ্যাক্সিডেন্টের কারণে মানে সরকার এটা সেট করতেছে, কিন্তু এটা ভাই চার চাকা, এটা যানবাহন অ্যাক্সিডেন্ট খুব কম। কিন্তু এটা যদি অনুমতি, যদি ব্যাটারি গাড়িতে এখন বর্তমানে কোনো অনুমতি নাই, এটার অনুমতি দেওয়ার সরকারের কাছে আবেদন চাই। এটা চার চাকা, ওটা হলো তিন চাকা।
এখন তো বিভিন্ন অটোর পারমিশনের জন্য অনেক আন্দোলন হয়েছে, অনেক ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, আন্দোলন হয়েছে। হ্যাঁ
তাই এখন যদি অটো পারমিশন পায়, গ্রামগঞ্জের জন্য কি এটা পাবে?
হ্যাঁ, এটা গ্রামগঞ্জ যারা 100% পাবে। এটা অলরেডি এখন বর্তমানে গ্রামগঞ্জে বেশি চলতেছে, কিন্তু ঢাকা শহরে একটু কম চলতেছে।
এতে কি আপনার রাস্তায় চলতে কোনো ট্রাফিক বা কোনো পুলিশ বা কোনো প্রশাসনের ঝামেলা হয়?
হ্যাঁ, এখন বর্তমানে আমি এক মাস ধরে ধরেন এখন বর্তমানে কোনো ঝামেলা দেখতেছি না। কেন ব্যাটারি চালিত হাজার গাড়ি চলতেছে, কিন্তু এটাও ব্যাটারি চালিত, এটা তাহলে কেন ঝামেলা হবে?
এটা আপনি তো বলছেন তৈরি করেন, এটা কারা কেনে গাড়ি
এটা বেশিরভাগ ধরেন প্রবাসীরাই নিতেছে, আর কিছু স্কুল মাদ্রাসা, কিছু কোম্পানিতে, যেরকম আমার কিছুদিন আগে ধরেন রাজশাহীতে আর্মি ক্যান্টনমেন্টের মানে বাচ্চাদের খেলার জন্য ভবনের জন্য যেরকম 9 সিট 12 সিট তৈরি করে নিতেছে।
নিতে আছে?
আর যারা কিছু বেকার জীবন আছে যে না দেশে যা কি করবে, তারা কিছু গাড়ি তৈরি করে নিয়ে সংসারটা মাসে 30,000 40,000 টাকা ইনকাম করে খাইতেছে, গ্রাম অঞ্চলে গাড়ি চালাইতেছে। কেন মেন রুটে আগে একটা ভয় আসাল যে মেন রুটে গাড়ি পুলিশে হয়রান করবে, কিন্তু এখন বর্তমানে পুলিশে তেমন হয়রান করে না। কিন্তু ব্যাটারি চালিত অনুমতি থাকলে বাদে এটাও ব্যাটারি চালিত অনুমতি দিতে হবে।
যাই হোক, এখানে একজন ব্যাটারি চালিত গাড়ি চালায় ভাই, আর আপনি যে গাড়িটা চালান আর এই গাড়িটা দুটোই দেখছেন, এখন আপনার কাছে কোন গাড়িটা ভালো লাগে?
জি ভাই, জি এটাই তো ভালো লাগে, এটাই সুযোগ সুবিধা সব কিছু বেশি।
হ্যাঁ, আপনি কিনে নেন।
কিনে নেবো বলতে আমার টাকার অভাবের কারণে তো আমি একটু নর্মালে কিনছি, যার টাকা বেশি আছে সে সুযোগ সুবিধা বেশি ভোগ করার জন্য এই গাড়িটা কিনতে পারবো।
আপনি।